চলে এলাম চন্দননগরের ঐতিহ্যপূর্ণ জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। ভারী সুন্দর। স্টেশন থেকে নেমেই ঠিক ডান দিকে, অর্থাৎ 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে ভারী সুন্দর একটি প্যান্ডেল। ফার্স্ট সেই প্যান্ডেলটি আমরা দেখব। চলুন বন্ধুরা, বৃষ্টি এখনও পড়ছে, আমরা সেই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলের বাহার ভারী সুন্দর। দেখুন এখানকার পরিবেশও, অর্থাৎ বৃষ্টি যতই থাক না কেন মানুষের কিন্তু একটা ঢল এই চন্দননগরে সবসময় থাকে। সকাল দুপুর রাত্রি কখনোই কিন্তু এখানে ভিড় কম হয় না। দেখুন সকলেই এই ঠাকুর দেখতে আসে, ভারী সুন্দর। এখানকার প্রতিমা প্যান্ডেল একটু যেন অন্যরকম, আমাদের মন ভীষণভাবে আনন্দিত করে এখানকার প্যান্ডেল এবং এখানকার প্রতিমা। আমাদের সঙ্গে আপনারাও আছেন, আমরা সকলে মিলে এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, লাইট এখন দিনের বেলা যেহেতু আমরা দেখতে পাবো না, তবুও প্যান্ডেলের ভেতরের যে লাইটগুলো আছে সেগুলো অবশ্যই আমরা দেখব এবং প্রতিমা দর্শন করব। এখানকার মায়ের যে মূর্তিগুলো আকারে কিন্তু বেশ উঁচু এবং সুন্দর নিপুণভাবে সাজানো। এই আমরা চলে এলাম এখানে যে চন্দননগরের যে বাজার রয়েছে, স্টেশন সংলগ্ন যে বাজার রয়েছে, বাজারে একটি প্যান্ডেল ভারী সুন্দর। এখনও বৃষ্টির ওয়েদার, তাই তো ভিড়টা একটু কম। রাতের বেলা এখানে ঢোকা দুঃসাধ্য ব্যাপার, অনেক লাইন লাইন দিয়ে আসতে হয়। তাই তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এবছর তো আর হবে না, আজ ভাসান, নেক্সট যদি আপনারা যাওয়ার কথা ভাবেন চন্দননগরে ঠাকুর দেখতে, মানকুণ্ডুতে ঠাকুর দেখতে, তবে দিনের বেলায় অবশ্যই দেখতে পারেন। ঘন্টা 5-7 টাইম হাতে রাখলেই আপনারা স্টেশন সংলগ্ন যেসব ঠাকুরগুলো প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখতে পারবেন, মনটা আনন্দে ভরে যাবে। আর বেশি কথা নয়, এখন আমরা প্যান্ডেলের ভেতরে রয়েছি। এখানকার সুন্দর রংবাহারি প্রতিমা, প্যান্ডেল সমস্ত কিছু দেখব এবং আপনারাও দেখুন, ভীষণ ভালো লাগবে। দুজনে মিলে সকালবেলা স্থির করে ফেললাম যে মেয়ের স্কুল আছে, 11টার সময় ওকে স্কুলে দিয়ে, ছেলের আজ কলেজ নেই, তাই তো দুজনে মিলে 11:50-এর ট্রেনে আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব। তাই তো চলে এলাম আমাদের সাথে, আপনারাও দেখুন। তা না হলে তো আপনাদের এই প্যান্ডেল, এই সুন্দর ঠাকুর দেখাতে পারতাম না।
এবার আমরা ঠাকুর দেখব খলিশানি, অর্থাৎ খলিশানি কলেজের ঠিক পাশে, অর্থাৎ চন্দননগর যে স্টেশন, স্টেশন সংলগ্ন একদম রাস্তার পাশেই। এবং ভারী সুন্দর দেখুন সেখানকার প্যান্ডেল এবং সেখানকার সুন্দর থিম এবং সুন্দর প্রতিমা। আমরা যাব, বেশ ভিড়, একটু বৃষ্টিটা কমেছে তো বেশ ভিড়। আমরা এই ভেতরে এখন প্রবেশ করব, তার আগে একটু ছোট করে সেলফি। চলুন আমরা প্যান্ডেলের ভেতরে যাই, দেখি এখানে কেমন সুন্দর প্রতিমা করেছে। আমরা সেখানকার পরিবেশ, সেখানকার সুন্দর লাইট, ইলেকট্রিফিকেশনের যাবতীয় দেখি আমরা। এই দেখুন, এখনও কিন্তু প্যান্ডেলের গায়ে জমে থাকা জলগুলো টিপ টিপ করে পড়ে চলেছে। বাহ, ভারী সুন্দর। দেখুন আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি। আর কোনো কথা নয়, এখন শুধুই দেখা, দু চোখ ভরে ভেতরটা দেখি, সঙ্গে প্রতিমা দর্শন করি। এ জিনিস এত সুন্দর জিনিস, এখানে বেশি কথা বলে সময় নষ্ট না করাই ভালো। কি বন্ধুরা, চলুন ভেতরটা আরো সুন্দরভাবে গুছিয়ে চারিদিকটা দেখি। বাহ, প্রতিমা ভারী সুন্দর। খলিশানির সুন্দর প্যান্ডেল এবং ঠাকুর দেখার পর আমরা সোজা রোড ধরে চলে এলাম এই ঠিক সামনে। দেখুন এখানে আমরা প্রথমে প্রতিমাটা দর্শন করি, ভারী সুন্দর। তবে এই যে প্রতিমা যেখানে রাখা হয়েছে, অর্থাৎ এই যে প্যান্ডেল বা মন্দির, প্যান্ডেল কিন্তু নয়, এটি একটি স্থায়ী মন্দির। প্রথমে বুঝতে পারিনি। চলুন আমরা একটু বাইরে যাব। বাইরে গিয়ে এই যে প্যান্ডেলটি করেছে, অর্থাৎ এই যে মন্দিরটি করেছে, মন্দিরটি কত সুন্দর করে করেছে, আমরা সেটা একটু দেখব। প্রথমে তো হঠাৎ বোঝাই যাচ্ছে না যে এটা একটি মন্দির। এরা স্থায়ীভাবে খুব বড় সড়ো একটি মন্দির করেছে। দেখুন মা রয়েছে এবং এখানে যে মন্দিরটি বেশ উঁচু এবং বেশ সুন্দরভাবে তৈরি করেছে, ভারী সুন্দর লাগলো।
এই আমরা আরেকটি সুন্দর প্যান্ডেলের সামনে চলে এলাম। দেখুন বাইরেটা প্রথমে দেখাচ্ছি, বেশ সুন্দর, বেশ সুন্দর লাগছে। এখান থেকে প্রতিমাকে দর্শন করে নিই এবং আমরা চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানকার যে জগদ্ধাত্রী মা প্রত্যেক জায়গায় কিন্তু কম বেশি এবং একই রকম, মুখের যে আদলটা একই রকম, ভারী সুন্দর। বিদ্যালঙ্কা যাওয়ার আগে ঠিক একটি স্থায়ী মন্দির রয়েছে, সেখানে দেখুন পুরোহিত একটি ফল বলি করলেন এবং এই মন্দিরে আমরা দেখতে পাচ্ছি মা কালী এবং মা জগদ্ধাত্রী কিন্তু একই সঙ্গে রয়েছেন। ভারী সুন্দর মন্দিরটি, দেখুন এখানকার সুন্দর ব্যবস্থাপনা এবং ভারী সুন্দর লাগছে। এই যে মাকে একটু জুম টেনে দেখালাম আপনাদেরকে। এরপরে আমরা বিদ্যালঙ্কা। বিদ্যালঙ্কার প্রতিমা দেখার পর এবার আমরা চলে এলাম চন্দননগরের একটি ঐতিহ্যপূর্ণ প্রতিমা, যেখানে প্রত্যেক বছর সোনা দিয়ে মোড়া থাকে এই মাকে। এবারে কিন্তু একেবারে ডায়মন্ড দিয়ে, একেবারে হিরে দিয়ে কিন্তু মাকে ভীষণভাবে সাজানো হয়েছে। চলুন আস্তে আস্তে ভেতরটা আমরা যাই। দেখুন প্যান্ডেলটা ভারী সুন্দর করেছে, দেখুন এত সুন্দর থিম এবং এখানকার প্যান্ডেলগুলো দেখে মনটা ভীষণভাবে ভরে যায়। প্রচুর কাজ থাকে এখানের প্যান্ডেলে, দেখে যেন চোখ ফেরাতে ইচ্ছা হয় না, শুধুই মনে হয় দেখি, কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে দেখব, পেছনে যে প্রচুর ভিড়, জনসমুদ্র, তাই তো বেশিক্ষণ এক জায়গায় দাঁড়ানো মোটেই সম্ভব নয়।
কারণ আমরা যদি পথ করে দিই তবেই তো আমার পেছনের লোকটা ঠাকুর দেখতে পারবে। তাই তো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। এবং বন্ধুরা, আপনারাও আমাদের সঙ্গে এই হীরের প্রতিমা দর্শন করে নিন। দেখুন, ভারী সুন্দর লাগবে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে এই মণ্ডপের দিকে আমরা এগোচ্ছি। তার আগে দেখুন, ভারী সুন্দর চারিদিকটা সুন্দরভাবে সুসজ্জিত এবং ভারী সুন্দরভাবে অনেক রকম থিম, অর্থাৎ মূর্তিগুলো কত সুন্দরভাবে তৈরি করেছে। অনেক অনেক কষ্ট, অনেক অনেক প্রচেষ্টার পরে এত সুন্দর একটি মন্দির এখানে দর্শকের সামনে উপস্থাপন করতে পেরেছে ক্লাব কর্তৃপক্ষ। আমরা আস্তে আস্তে মায়ের দিকে যাচ্ছি। ভেতরে যাব যে কাছাকাছি যাব তার উপায় নেই। দেখুন, বহু লোক মাকে ফটো তুলছেন এবং ভিডিওগ্রাফি করছে। আমি জুম টেনে আপনাদের এই হীরের প্রতিমা দেখাই, দেখে নিন এক ঝলক। বেশিক্ষণ তো দাঁড়ানো যাচ্ছে না, তাই তো আমরা খুব ধ্যান দিয়ে দেখলাম, ভারী সুন্দর লাগছে। হীরের প্রতিমা দেখার পর আমরা ঠিক চলে এলাম তার পাশের যে প্যান্ডেলটি, সেই প্যান্ডেলে। এইখানেও বেশ সুন্দরভাবে থিমটা সাজানো এবং সুন্দরভাবে তৈরি করেছে। এরপর আমরা এখানে ঠাকুর দেখার পর আমরা চলে যাব চন্দননগর স্টেশনে। সেখান থেকে আমরা কাটোয়া লোকাল ধরে চলে যাব কালনায়। আমাদের মোট চন্দননগর এবং মানকুণ্ডু ঠাকুর দেখতে টাইম লাগলো 6 ঘন্টা মতো। তাই তো বন্ধুরা, যতটুকু পারলাম দেখালাম। চন্দননগরের অনেক ঠাকুর দেখে নিলাম, তবে সমস্ত চন্দননগরের ঠাকুর দেখতে অনেক টাইম লাগবে। বন্ধুরা নমস্কার।